বর্তমান সময়ে আমরা একটি মোবাইলে একাধিক জিমেল অ্যাকাউন্ট তৈরি করে থাকি, বাট আমরা এটা বুঝতে পারি না যে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার পর সেই জিমেল অ্যাকাউন্টটিকে সারা জীবনের জন্য কিভাবে ডিলিট করতে হয়। তো টেনশন করার কোনো প্রয়োজন নেই, আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে একটি জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট পার্মানেন্টলি বা সারা জীবনের জন্য সেই অ্যাকাউন্টটিকে কিভাবে আপনি ডিলিট করবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। অলরাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট, এই চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনি এই কাজগুলি করে থাকেন তো অসংখ্য আপনাকে ধন্যবাদ। আর সবচেয়ে প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলে প্লে স্টোরে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর, সেই প্লে স্টোরে আপনি যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি উপরে দেখতে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের লোগো বা ডিপি একটি দেখতে পাচ্ছেন, সেই ডিপির উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. আপনি যখন এইখানে আপনার গুগল অ্যাকাউন্টটি বা জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করবেন, তাহলে সবচেয়ে প্রথমে আপনাকে নিশ্চিত হতে হবে যে কোন অ্যাকাউন্টটি আপনি বা কোন অ্যাকাউন্টটা আপনার জিমেলটে বা গুগলতে আছে, যে অ্যাকাউন্টটি আপনি ডিলিট করবেন সবচেয়ে প্রথমে আপনাকে সেটা প্রয়োজন আনতে হবে। আর অবশ্যই আপনার এই মোবাইলটিতে একাধিক বা একটির বেশি জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট লগ ইন করতে থাকবে, দুই তিনটা হোক বা একটা হোক বা দুইটা হোক বা তিনটা, মানে একটির বেশি থাকতে হবে। আর আপনাকে অবশ্যই নিশ্চিত হবে যে কোন জিমেল অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চান। তা সবচেয়ে প্রথমে আপনি কি কি মনে রাখা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমার যে জিমেল অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি চাই এই জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবো, বাট আমি এই জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করবো না। আপনি যে জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটি আপনি কীভাবে করবেন, সেই জিমেল অ্যাকাউন্টটি আপনি কীভাবে যাবেন, এখানে তার দেখতে পাচ্ছেন একটি অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার একাধিক জিমেল অ্যাকাউন্ট যে আছে সেই একাধিক জিমেল অ্যাকাউন্টগুলো এখানে ফুটিয়ে চলে আসছে। এই অ্যাকাউন্টগুলোর মধ্যে আপনি যেই জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি আপনাকে এখানে সিলেক্ট করতে লাগবে। মনে করুন এক্সাম্পলের জন্য আমি এই জিমেল অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করে নিলাম। এই জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে আবার উপরে দেখতে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল লোগো বা ডিপি দেখতে পারবেন, তার উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। ওখানে আর একটু উপরে দেখতে দেখতে পাচ্ছেন আপনি আপনার এখানে নামটা দেখবেন, শিওর হতে হবে যে এই জিমেল অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চাচ্ছেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন ম্যানেজার গুগল অ্যাকাউন্ট। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার কোথাও বুঝতে সমস্যা নয়, নাহলে আবার কমেন্ট করে যাবেন যে আমার এই জিমেল অ্যাকাউন্ট ডিলিট হলো না, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি স্ক্রল করে একদম সবচেয়ে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন ডিলিট your Google account নামে একটি অপশন, এর উপরে আপনি ক্লিক দিবেন।
এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে আরেকটি ইন্টারফেস এখানে নিয়ে আসবে। সেই ইন্টারফেসটি কি তার আগে আমি বলে দিচ্ছি আপনাকে। সেই ইন্টারফেসে এটা বলবে যে এখানে এখানে আপনার দুইটি অপশন চাইবে, একটি আছে কন্টিনিউ, একটা আছে ট্রাই অ্যানাদার ওয়ে। তো আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি এখানে ট্রাই অ্যানাদার ওয়ে নামে একটি অপশন দেখতে পাবেন, তার উপর আপনি ক্লিক করবেন। তার উপর ক্লিক করবেন, এখানে আপনি তিনটি অপশন দেখতে পাচ্ছেন। তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্টার your password, যে যে জিমেল অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টের বর্তমান বা কারেন্ট যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তাই আমি ওর উপর ক্লিক করে দিচ্ছি, এখানে দেখছেন ফিল আপ করতে হবে। মনে করুন আপনার সেই জিমেল অ্যাকাউন্টটি বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই, সেই পাসওয়ার্ডটি আপনি কিভাবে বের করবেন? যদি আপনার মনে থাকে তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটিতে আপনি দেখে নিতে পারেন। যদি আপনার মনে থাকে একদম খুব ভালো, তারপর আপনি এর উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশন নামে অপশন দেখতে পাচ্ছেন, তার উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে আরেকটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your data. চাইলে আপনার এই মোবাইলে যতগুলো ডাটা আছে সেগুলো আপনি ডাউনলোড করে নিতে পারেন। আর আর নিচের দিকে আসতেছে আপনার এখানে কি কি আপনার ডিলিট হবে। মনে করুন আপনার সেই সেই জিমেল অ্যাকাউন্টে যদি আপনার ইউটিউবের চ্যানেল থাকে সেই চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। সেই জিমেল অ্যাকাউন্টের ভিতরে যদি আপনার ফটো থাকে তা সেই ফটোগুলো আপনি ডিলিট, এক কথায় বলতে গেলে জিমেল অ্যাকাউন্টের ভিতরে আপনার যত কিছু সামান আছে আপনার সেই সামানগুলো আপনি প্রত্যেকগুলি আপনার ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পর আপনি আর একটি অপশন আপনাকে এখানে বলতেছে, এখানে একটি একটি অপশন, এখানে একটি অপশন, এই দুইটি অপশন থেকে আপনাকে টিক দিতে হবে। এখানে টিক দেওয়ার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিলিট your account নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এর ওখানে যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টটি একদম সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। কিন্তু আপনি যদি চান গুগল সাপোর্টের কাছ থেকে সেই অ্যাকাউন্টটিকে আবার ফেরত নিয়ে আসতে পারেন, যদি ভুল বাবদে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলিট করে থাকেন। তাহলে এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনি নতুন কিছু ইনফরমেশন শিখলেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দেবেন, যাতে আরও কারো এই ভিডিওটি দেখার সুবিধা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।